নমস্কার বন্ধুরা, আবার এসে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। বলুন তো কি রেসিপি এখন দেখাচ্ছি। রাতে মেয়ে রুটি খাবে, তো মাশরুম এনেছিল, অর্ডার দিয়ে, অনলাইনে অর্ডার দিয়ে এনেছি, কিন্তু মাশরুমগুলো অত সুন্দর না। তা একটা কিছু বানিয়ে দিই মাশরুমের, ওই শাহি পনিরের মতন ওই করে দিই, টমেটো পিউরি তৈরি করে, আর মাশরুমটাকে পেঁয়াজ দিয়ে ভেজে একটু মাখা মাখা করে করে দিই, রুটি দিয়ে খেয়ে নেবে। দেখুন, সে সঙ্গে চটজলদি গরমে আমাদের তো রান্না করতে ইচ্ছে করছে না, আমিও মনে হয় যেন একটু বয়স তো হয়েছে, একটু রেস্ট নিই, কিন্তু রেস্ট নেওয়ার উপায় নাই। হ্যাঁ, ছেলে মেয়েদের আমরা নাই এটা ওটা দিয়ে খেয়ে নিতে পারবো, মেয়েরা তো ছেলে মেয়েরা তো খাবে না। হ্যাঁ, ওদের তো রুচি হয়ে গেছে, রুচি এসে গেছে না, বাইরে বাইরে থেকেছে না। যাই হোক, তবু যতটা পারি ভালো করে রান্না করার চেষ্টা করি। আচ্ছা, আমি তাহলে এবার চলে আসি রান্নাতে। আচ্ছা, রান্নাতে আসার আগে আমি আপনাদের কাছে একটা কথা বলি যে আপনারা তো আমাকে দেখতে পাচ্ছেন, আমি তো আপনাদের কাউকে দেখতে পাচ্ছি না। যখন আপনারা কমেন্ট করেন, ওর ভিতরে ছবিগুলো থাকে, ওগুলো দেখি। কারো কারো ছবি থাকলে দেখতে পাই যে আমার বড় দিদি বা ছোট বোন বা ছোট ভাই, বড় ভাই, ঠাকুমা, মাসিমা, কাকিমা, নানা রকম গ্রামে নানা রকম রান্না, নানা রকম মানে রান্নাটাকে শিল্পের পর্যায়ে সবাই নিয়ে যাচ্ছে। আমার খুব ভালো লাগে, আমি দেখি। হ্যাঁ, আমাদের সময় তো মা, কাকিমা, মাসিমা, ঠাকুমা, দিদিমা এদের কাছ থেকে তো শিখতে হতো। এখন তো সেসব নেই, তারা তো নেই, কেউই নেই। আমার শাশুড়ি মা চলে গেছে, নিজের মাও চলে গেছে, আরও যে বন্ধু টান্ধুদের মা টারা ছিল তারাও চলে গেছে। আরে আমারই তো এখন 60 বছর পার হয়ে গেছে, তো আমি তখন যাত্রাপথে, তো আমার লোকের কথা কি বলবো। হ্যাঁ, তো রান্না করতে করতে বুড়ি হয়ে গেলাম। আজকে আপনারা কথা শুনতে খুব ভালোবাসেন। আমার অনেক গল্প আছে, অনেক কথা আছে, আমি ফেসবুকে লিখি, আমার নিজের বাস্তব জীবন আর কি, বাস্তব জীবনের গল্পগুলো আমি তুলে ধরি। নানা ঘটনা ঘটে, বুঝেছেন, সেগুলো সুন্দর করে লিখে। হ্যাঁ, আমি লেখিকা নই, কিন্তু আমি লিখি, ফেসবুকে লিখি। আচ্ছা, এখন আমি আপনাদের রান্নাটা করছি, তারপর আস্তে আস্তে গল্প করব। হ্যাঁ, এইটা দেখাচ্ছি আমি, দেখুন আপনারা নিচু হয়ে। আমি নিচু করে দিলাম। হ্যাঁ, এই দেখুন, এই যে মাশরুম সাপ্লাই এসেছে, অত সুন্দর না, একটু ইয়ে হয়ে গেছে। এইটা আমি ভাজবো, ভেজে কষিয়ে রান্না করব। কী দিয়ে করব? একটু আদা কুচি, কয়েক কোয়া রসুন, একটু পেঁয়াজ, দুটো আমার ছাদ বাগানের মিষ্টি লঙ্কা, আর হলো এই কাজু বাদাম, আর দেবো সামান্য জিরে গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ, হলুদ, চিনি, ব্যাস এই দিয়েই রান্না। হ্যাঁ, আর কিছু দেবো না। আচ্ছা, এবার আমি উনুনটা ধরিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, এই আমি উনুনটা ধরিয়ে দিলাম। হ্যাঁ, এই কড়াইটা গরম হলে আমি কি দেব, এই যে সাদা তেল, হ্যাঁ সাদা তেল ধরুন 2 চামচ দিলাম। হ্যাঁ, এই সাদা তেল দিয়ে কড়াইটা গরম হলে দেখেছেন গ্যাস কেমন ভুলো মন, গ্যাস জ্বালিয়ে ওপরেরটা অফ করেছি, নিচেরটা অফ করিনি। আমার মেয়ে তো সবসময় আমাকে বকে, গ্যাস চেক করতে বলে। আচ্ছা, সবসময় গ্যাস চেক করবেন, হ্যাঁ বন্ধুরা, আমার মতো ভুল করবেন না, কারণ আমাদের হাজব্যান্ডরা সিগারেট খায়, আমার হাজব্যান্ড তো সিগারেট খায়। আচ্ছা, কড়াইটা গরম হয়ে এলে আমি এর মধ্যে দেখুন এই যে দুটো লঙ্কা আছে, এই দুটো লঙ্কা ছেড়ে দেবো। হ্যাঁ, আর দেব একটু পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ দিয়েছি কিন্তু আমি এখানে হাফ পেঁয়াজ দেবো। হ্যাঁ, আর একটু ভেজে দেবো। হ্যাঁ, আর দেব কয়েক পিস এই কাজু বাদাম, এই কয়েকটা রসুনের কোয়া, আর দেব আমি আদা। আদাটা পেস্ট করার সময় আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি এটার মধ্যে দিলাম। এবার একটু নেড়ে নেব। হ্যাঁ, এইটা আমি একটু নেড়ে নিচ্ছি, দেখুন একটু সামান্য নেড়ে নেব। হ্যাঁ, একটু নেড়ে ভাজা ভাজা করে নেব। দেব সামান্য লবণ, এই যে একটু লবণ দিয়ে ভাজা ভাজা করে নেবো। হ্যাঁ, আর কিছু না কিন্তু। আর এটা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো এই টমেটোগুলো। হ্যাঁ, এটা ভাজা হয়ে গেলে আমি টমেটোগুলো দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। হ্যাঁ, এটা যদিও এই রান্নাটা নারকেলের দুধ দিয়ে করা যায় বা দই দিয়ে করা যায়, কিন্তু গরমের জন্য রান্নার প্রসেস চেঞ্জ করতে হচ্ছে। হ্যাঁ, যদি আমি এর বদলে আমি টমেটো দিয়ে করি তাহলে শরীরের পক্ষে উপকার। হ্যাঁ, আর গরমে তো টমেটো, পেঁয়াজ এগুলো খাওয়া তো ভালো, তাই না? আচ্ছা, একটু সামান্য এটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, ভেজে নিয়ে দেখুন, এই টমেটোটাও ভেজে নিচ্ছি। হ্যাঁ, একটু ভাজা ভাজা করলে এটা আমি পেস্ট করে নেব। হ্যাঁ, আদা ভাজা হবে কিন্তু, তারপরে তো আবার কষাতে হবে, তখন তো ভাজতেই হবে। হ্যাঁ, এইটা আমি দেখুন, আমি আবার একে একে এই মিক্সির জারের মধ্যে সব তুলে নিচ্ছি। হ্যাঁ, জানেন কালকে দই করার সময় কি কাণ্ড করেছি? যখন আমি হটপটে, হ্যাঁ, আমি হটপটে দেখেছি যে ওই মিষ্টি দইটা পাচ্ছিলাম, তখন অফ করে দিয়ে রেখে দিয়েছি। চিন্তা করুন, আমার দ্বারা কিছু হবে? আচ্ছা, যা হয় হবে, আর কি করব। এটা মাখন দিয়ে ভাজলে ভালো হয়, কিন্তু মাখনটা আমি পরে একটু দিয়ে দেবো গন্ধ হওয়ার জন্য, স্বাদ হওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এটা পেস্ট করে নেব। হ্যাঁ, এই যে দেখছেন, এর মধ্যে পেস্ট করে নেব। পড়ে গেল, তুলে নিলাম। আচ্ছা, এবার আমি কি করবো, এর মধ্যে আর একটু কি সাদা তেল দিলাম। হ্যাঁ, সামান্য সাদা তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজটা, বাকি পেঁয়াজটা ছেড়ে দেবো। একটা বড় পেঁয়াজ দিয়েছিলাম, হ্যাঁ, বাকি পেঁয়াজটা আমি ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এটা ভাজা হলে, এটা একটু ভাজা হলে এর মধ্যে আমি এই যে মাশরুম দেখেছেন, মাশরুমগুলো এইভাবে বড় ছিল, চার টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, আর কাটার আগে খুব ভালো করে পরিষ্কার করে ন্যাকড়া, মানে একটা ভালো তোয়ালা বা ন্যাকড়া দিয়ে এগুলো ভালো করে ন্যাপকিন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, পরিষ্কার করে নিয়েছি, কিন্তু গরম জলে কিন্তু আমি সেদ্ধ করিনি, এটা আপনাদের বলে দিলাম। আমি ঠান্ডা জলে এই মাশরুমটা জলে দিয়ে পরিষ্কার করে মাঝখানে এইভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, এখন এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি এটা দিয়ে দিব। আচ্ছা, দেখছেন, এটা আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, একটু ভাজা হবে। কি দিয়ে ভাজা হবে? লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা হবে। আচ্ছা, লবণ আর সামান্য হলুদ দেব। হ্যাঁ, আচ্ছা, এই লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, অল্প আছে ভাজা হবে, একটু ভাজা ভাজা হবে। দেখুন এইটা আমি এখন পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, দেখলেন তো, এই যে সব দিয়েছি, জল দেব না, এমনি পেস্ট করব। হ্যাঁ, আচ্ছা, এটা ভাজা হোক, আমি পেস্ট করে নিই, তারপর দেখাচ্ছি। ফিরে এলাম বন্ধুরা, দেখুন এটা ভাজা ভাজা হচ্ছে। আর এখানে একটু জল গরম করতে দিয়েছি এই উনুনে। হ্যাঁ, আর এই পেস্ট দেখুন এইরকম পেস্ট হয়েছে। হ্যাঁ, এইটার মধ্যে এবার একটু আমি দেখুন মনেও থাকে না কার মধ্যে কি রাখি, একটু লঙ্কা গুঁড়ো দেবো। হ্যাঁ, একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম, আর দেব একটু সামান্য এই জিরে গুঁড়ো। হ্যাঁ, দিয়ে এবার আমি দেব, এটা যেহেতু টমেটো আছে একটু স্বাদ লাগবে, টক টক মিষ্টি মিষ্টি, তাই একটু চিনিও দিলাম। দিয়ে আমি দেখুন 1 চামচ মাখন দিলাম, হাফ চামচ দিলাম, হাফ চামচ আবার একটু পরে দেবো। হ্যাঁ, আচ্ছা, এই এটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করব। হ্যাঁ, একটু ভাজা ভাজা করব। হ্যাঁ, একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে আপনাদের আমি দেখালাম যে টমেটো পিউরিটা কী করে করতে হবে। ঠান্ডা জল কিন্তু দেবেন না, হ্যাঁ, উষ্ণ গরম জল এর মধ্যে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন একদম এক্ষুনি রান্না হয়ে যাবে। হ্যাঁ, ফ্রাই প্যানে খুব সুবিধা, আর ট্রাইপড হলে দুই হাতে সুন্দর করে। জানেন বন্ধুরা, আমি কিন্তু ডান হাতেই করি, আপনারা মনে করেন যে আপনি বাঁ হাতে করছেন, আসলে ক্যামেরাটা উল্টা দিকে রাখি, এদিকে আমার নানা জিনিসপত্র, রান্নাঘরটা ছোটো তো। যাই হোক, আস্তে আস্তে সব ঠিক করে দেবে আপনাদের আশীর্বাদ যদি থাকে আর আপনারা যদি আমাকে সাহায্য করেন, তবেই তো আমি সুন্দর সাজায় গুছিয়ে করতে পারবো। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এই দেখুন, এটা কিন্তু এরকম করে ভেজে নিতে হবে। এই যখন তেল ছাড়বে তখনই কিন্তু আপনারা এটা জল দেবেন। হ্যাঁ, একটু কষানো হলে জল দেবেন। হ্যাঁ, এই যে আমি এটা ধুয়ে পুরো জলটা দিয়ে দেবো। হ্যাঁ, এটা কিন্তু গরম জল দিয়ে দিলাম।
একটু নাকের সামনে নিয়ে দেখবেন যে ইয়ে আছে কি না, পেঁয়াজ রসুনের গন্ধটা লাগছে কি না। না, গন্ধটা নেই, পেঁয়াজ রসুন আদা দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমি জলটা দিয়ে দিলাম। দেখুন, এই মাশরুমটা এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। এর মধ্যে পনিরও দেওয়া যায়, কিন্তু আমার ঘরে পনির নেই আজকে, আর আমার করে উঠতেও পারিনি। হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু হাফ চামচ মাখন। ব্যাস, রান্না কমপ্লিট। ঢাকতে হবে না, কারণ ভাজা ভাজা হয়েছে, তখনই হয়ে গেছে এটা। হ্যাঁ, এরকম গ্রেভি এরকম হবে, হ্যাঁ, খুব ভালো লাগবে খেতে। দেখবেন, একটু টেস্ট করে নেবেন যে লবণ চিনি ঠিক আছে কি না। যদি লবণ চিনি, আমি তো টেস্ট করি না, কারণ আমি চামচ দিয়ে মেপে মেপে করি তো, আমি টেস্ট করি না। আচ্ছা, হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আরও 2-1 মিনিট এটা হতে দেব, তারপরে আমি বেড়ে দেখাচ্ছি। 1 মিনিট বাদে ফিরে আসলাম। আচ্ছা, যেটা না দিলে অসমাপ্ত লাগবে মানে অসমাপ্ত থাকবে রান্নাটা, সেটা হলো একটু গরম মশলা। একটু গরম মশলা দিতে হবে, নাহলে সুন্দর গন্ধ আসবে না। হ্যাঁ, আমি এটাতে মাখন দিলাম, আপনারা ঘিও দিতে পারেন। হ্যাঁ, কাজু বাদাম দিয়ে করা তো। দেখুন কেমন হয়েছে, সুন্দর হয়েছে তো, হয়ে গেল। দেখুন আমি ঢেলে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি আপনাদের চামচ দিয়ে দেখাচ্ছি, এ দেখুন, এটা পনিরের কারি, হ্যাঁ, কাজু কারি, হ্যাঁ, টমেটো পেস্ট দিয়ে মানে টমেটো পিউরি করে এটা করা হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনারা রুটি পরোটা সঙ্গে ফ্রাইড রাইস টাইডের সঙ্গে খুব ভালো করে আপনারা খেতে পারবেন। হ্যাঁ, সুস্বাদু রান্না। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হ্যাঁ, আমি রাখছি। হ্যাঁ।